পুজোর গন্ধ এসেছে, ঢ্যামকুড়কুড় ঢ্যামকুড়াকুড় বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে।
দেখতে দেখতে 21 বছর পার করে দিল রাজারহাটের North Point Senior Secondary Boarding School. আজ প্রায় 900 জন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে। পুজোর ছুটির আগে গতকাল স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে সামনে রেখে ঘরোয়া এক মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিল তারা। পড়াশোনার পাশাপাশি এখানকার ছাত্রছাত্রীরা যাতে সাংস্কৃতিক ক্ষেত্রেও মনোনিবেশ করতে পারে তারই জন্য অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মীনা শেঠি মণ্ডল, অমিত শেঠি, অজয় শেঠি মণ্ডল, মনীষা সাহা, মৈত্রী চক্রবর্তী, ঋতিকা শেঠি মণ্ডল, আঁখি শেঠি মণ্ডল ও প্রেরণা শেঠি মণ্ডল। স্কুল চেয়ারম্যান, প্রিন্সিপাল ও শিক্ষিকাদের উপস্থিতিতে দেবী দুর্গার প্রতিকৃতিতে প্রথমে ফুল নিবেদন ও পরে প্রদীপ জ্বালানো হয়। এরপর একে একে স্কুলের শিক্ষার্থী ও শিক্ষিকারা আগমনী গান, একক ও সমবেত নৃত্য এবং ধুনুচি নাচ পরিবেশন করেন।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা, আরে এলো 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 মা দুর্গা। আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মা। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মা। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। হেলো গিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়ি।
পরে মীনা শেঠি মণ্ডল আমাদের জানালেন,
দুর্গোৎসবটা এমন যে বাচ্চাদেরকে জানা উচিত, প্রত্যেকটা স্টুডেন্ট তাদের শেখা উচিত আমাদের কালচার। তো আমাদের আজকে স্কুলের লাস্ট ওয়ার্কিং ডে, আর পরীক্ষা জাস্ট শেষ হলো। আর আমরা ভাবলাম যে বাচ্চাদের এই অনুষ্ঠানটা করলে বাচ্চারা, পেরেন্টসরা, টিচার্সরা, সমস্ত স্টাফরা আজকে প্রচণ্ডভাবে আমরা এই সেলিব্রেশনটা করেছি আর খুব এনজয় করেছে, পেরেন্টসরাও এনজয় করেছে। তার সাথে আমরা একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি যাতে পেরেন্টসরা ছুটির আগে আমাদের একসাথে আমরা খাওয়া দাওয়া সেলিব্রেশন করতে পারি। সেটাই কিন্তু আমরা এই সেলিব্রেশনটা কিন্তু আমরা প্রত্যেক বছরই করি।